হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। ঈদের দ্বিতীয় দিন মাকে নিয়ে একটু বের হয়েছি, মাকে কিছু খাওয়াবো। যেহেতু আমরা মানে 28 রোজা থেকেই ঘুরছি, রেস্টুরেন্টে রেস্টুরেন্টে খাচ্ছি, তো ভাবলাম যে মাকেও একটু নিয়ে যাই। মা এতেকাফ থেকে উঠে সবার সাথে দেখা করেছি, ঈদের দিন সবার সাথে খাওয়া দাওয়া করেছে। মার আবার শরীরটা একটু খারাপ, তো আমি ভাবলাম যে চলো তোমাকে মুখরোচক কিছু খাইয়ে আনি, যেটা খেয়ে তোমার অনেক বেশি ভালো লাগবে। তো আমরা চলে যাচ্ছিলাম স্টেশন জিরো ক্যাফে রেস্টুরেন্টেতে, যেটাতে হচ্ছে 28 রোজার দিন আমরা ওখানে ইফতারি করেছিলাম জুয়েলের বাবার সাথে। ওখানের খাবারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর আম্মু যেহেতু কোনো চাইনিজ খাবার খায় না, আম্মু সবসময় বাঙালি খাবার পছন্দ করে। কোথাও গেলে ভাত মানে পিঠা, ছিটারুটি এরকম কোনো কিছু খেতে চায়। তো ওখানে যেহেতু হাঁস ভুনাটা আমার কাছে অনেক বেশি মজা লেগেছিল, প্লাস স্পেশাল পাকিস্তানি যে নেহারিটা সেটা অনেক বেশি মজা লেগেছিল, সেটা খেতেই যাচ্ছি আর কি। আর এই রেস্টুরেন্টটা কোথায় আপনাদেরকে আমি বলে দিই। এটা হচ্ছে মোহাম্মদপুর গার্লস কলেজের একদম সাথেই স্টেশন জিরো রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা অনেক বেশি মানে মজার মজার খাবার পাওয়া যায় আর কি এখানে। এখানে হচ্ছে চাইনিজ আইটেম থেকে শুরু করে রুটি, পরোটা, কেলাই রুটি, স্পেশাল পরোটা, তারপর হচ্ছে ছিটা রুটি, সব কিছুই পাওয়া যায়। তো এখানে আসলাম, আমার একটা ফুফাতো বোন, আমার মা, Jaarif Jaaber। আমি জাবেরকে বলেছি তুমি বের হবে না, আমি বাইরে মানে ওকে ঘিরে বসেছি, ও যেন বের হতে না পারে। ও কি করে, ও টেবিলের ভিতর দিয়ে যে ওই পাশে বের হয়ে যায়। তো এটা হচ্ছে ওদের ঈদের জামা আর কি। গতকালকে যেটা পরেছিল ওইটাও ঈদের জামা ছিল, মানে এটাই ছিল মেইন জামা। তো এই জামাগুলো পরানোর পর মাশাআল্লাহ ওদেরকে খুবই ভালো লাগছিল। আর এটা অনেক বেশি ভালো কেন লেগেছে, দুইটা হাতা দুই কালারের, একটা ইয়েলো একটা পিঙ্ক, খুবই ভালো লেগেছে আমার। আর ও হচ্ছে এখানে গজল গাচ্ছিল, ওই চাঁদ সুরুজ আর তারকারাজি।
তোমার
জোরে ওঠা।
না দাঁড়াও। নানি নেন নানি।
আমার অডিয়েন্সরে এখন প্রত্যেকটা অডিয়েন্সরে মেসেজ করে করে বলতে হবে যে আপনাদের কি ঘুম আসছে নাকি এখনো ঘুমান নাই ওর গজল শুনে। Jaarif Jaaber-এর জন্য আমি অর্ডার দিয়েছিলাম এখানে নুডলসটা, চাউমিনটা। এটা অনেক বেশি মজা ছিল, একদম চিকেনে ভরপুর ছিল, দেখতে পাচ্ছেন। আর সবজি ভেজি মানে সব কিছু মিলিয়ে সস টস মিলিয়ে খুবই ভালো লেগেছিলো। মিষ্টির পরিমাণটা খুবই কম কম দিয়েছে। অন্যান্য রেস্টুরেন্টে এত বেশি মিষ্টি দেয় যে 2 চামচ খেলে একদম মানে কেমন জানি লাগে। যেহেতু আমরা বাঙালি, বাঙালিরা কিন্তু আমরা ঝালটাই বেশি পছন্দ করি, সব খাবারে মিষ্টিটা আমরা খুব কমই পছন্দ করি। আর চাইনিজ রেস্টুরেন্টগুলোতে হচ্ছে সব খাবারে মিষ্টি দেয়, যেটা আমার একদমই ভালো লাগে না। তো এখানে হাঁসের ভুনা নিয়েছি দুইটা, মার জন্য আর আমাদের জন্য হাঁস ভুনা। আর যে পাকিস্তানি নেহারিটা এটা অর্ডার করেছি, ওটা নাকি নেই, পরে বললো যে আমরা এটা তৈরি করে দিচ্ছি, একটু লেট হবে। আমরা 1 ঘন্টা বসে থেকে সেটা নিয়ে এসেছি বাসায়, কারণ ওখানে খেলে আরও বেশি দেরি হতো। যেহেতু আমরা রাতের বেলা গিয়েছি, অনেক বেশি রাত হয়ে যাচ্ছিলো। তো ছিটা রুটি খেয়ে নিলাম হাঁসের গোস্ত দিয়ে। তারপরে একটা স্ট্রবেরি লাস্সি আর একটা হচ্ছে দুধের লাস্সি অর্ডার দিলাম। তারপর আমাদের কাঙ্ক্ষিত সেই স্পেশাল পাকিস্তানি নেহারি নিয়ে আমরা বাসায় চলে এসেছিলাম। আর এই দুইটাকে সামলানো এত বেশি কঠিন হয়ে যাচ্ছে দিন দিন, ওরা হচ্ছে উড়াধুরা রাস্তায় দৌড় দেয়।